আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম সম্পর্কিত, এখানে একটি প্রশ্ন বলেছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে এই সরি ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তর, ফারেনহাইটকে সেন্টিগ্রেডে রূপান্তর করতে হবে। পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সেন্টিগ্রেডকে ফারেনহাইট, আর এটা ফারেনহাইটকে সেন্টিগ্রেডে রূপান্তর করতে হবে। অনেক সহজ, কিন্তু অনেক সময় এই প্রশ্নটা পরীক্ষায় আসে। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এখন বিষয়টি হচ্ছে আমরা জানি তাপমাত্রা পরিমাপের বিভিন্ন একক আছে। এই ক্ষেত্রে যেমন যদি বলে ফারেনহাইট দেওয়া থাকবে আর সেল সেন্টিগ্রেডে রূপান্তর করতে হবে, অর্থাৎ এখানে ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে কিভাবে রূপান্তর করব, ওর একটা সূত্র আছে। ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তরের সূত্র হচ্ছে সি সমান বা সেন্টিগ্রেড সমান ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড নাইন। এই সূত্রটা অনেক সময় সূত্রটা বইতে প্রশ্ন দেয়া থাকে, প্রশ্ন দেয়া থাকে। যাই হোক, আমরা এই ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তরের প্রথমে অ্যালগোরিদম লিখবো, তারপর ফ্লোচার্ট লিখবো এবং সবার শেষে সি প্রোগ্রামটা লিখেও দেখাবো। অ্যালগোরিদম আমি এখানে লিখে দেখাচ্ছি। অ্যালগোরিদম লিখবো। অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। ধাপ এক প্রোগ্রাম শুরু। ধাপ দুই ইনপুট হিসেবে এর সমানের ডান পাশে যেটি আছে ওইটা নিব, এফ আছে, তা লিখবো ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করি, মানে ফারেনহাইটের মান আমরা ইনপুট নিই। ধাপ তিন এই সূত্রটা লিখবো, সূত্রটা ধাপ তিনে সাধারণত আমরা এই যেটা যেখানে পাঁচটি ধাপ হবে প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত, সেখানে মাঝখানে আমরা সাধারণত সূত্র লিখি, প্রক্রিয়াকরণ ধাপ, মাঝখানকারটা ইনপুট প্রসেসিং, শেষেরটা আউটপুট। আউটপুট হিসাবে এইখানে যেটি থাকবে তার মান গ্রহণ করব, সি এর মান গ্রহণ করব, প্রোগ্রাম শেষ করব। ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষ নিয়ম রক্ষার্থে লিখতে হয়। মাঝখানে তিনটা অংশ, ইনপুট, প্রসেসিং, আউটপুট। ইনপুটে লিখবো যেটি ইনপুট নিব, সমানের ডান পাশে ইনপুট হয়, আর প্রসেসিং এর সূত্রটা লিখবো, আর আউটপুটে এইটার মান বের হবে। এইটা হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমের আলোকে আমরা ফ্লোচার্ট অঙ্কন করবো। ফ্লোচার্ট হচ্ছে চার্ট বা চিত্র। এখান দিয়ে শুরু করবো। ধাপ একের যে প্রোগ্রাম শুরু, এর জন্য এই প্রতীক। এরপরে ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ, ওইটার জন্য এই যা সামান্তরিক প্রতীক এরকম বাঁকা হবে। এরপরে লিখবো ইনপুট এফ, মানে ফারেনহাইটের মান ইনপুট নিই। এরপরে সূত্রটা লেখার জন্য আয়তাকার প্রতীক, আয়তাকার প্রতীকের মধ্যে এই সূত্রটা লিখবো, যাকে বলে প্রক্রিয়াকরণ প্রতীক। এরপর সি এর মান প্রিন্ট করি, এই ইনপুটের মধ্যে আউটপুট হবে, এর মধ্যে লিখবো print F, print C, program শেষ করি। এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। শুরু শেষে একরকম প্রতীক, ইনপুট আউটপুট একরকম প্রতীক, মাঝখানে প্রক্রিয়াকরণ প্রতীক।
এই হচ্ছে অ্যালগোরিদম, এই হচ্ছে ফ্লোচার্ট। এবার আমরা সি প্রোগ্রাম লিখবো। এখানে একটি বিষয় বলে থাকি, পরীক্ষায় অনেক সময় এই অ্যালগোরিদম দেওয়া থাকে আর বলে এই ফ্লোচার্ট আঁকতে পারবা না তুমি? এখন পারবা, তাই তো? আবার অনেক সময় এই ফ্লোচার্ট দেওয়া থাকে, বলে এই অ্যালগোরিদম লিখো। তাহলে এই দুইটা যে কোনো একটা যদি দেওয়া থাকে তার মধ্যে সূত্রটা থাকে, তাই না? আচ্ছা, এবার আমরা সি প্রোগ্রাম লিখবো। সি প্রোগ্রাম আমরা শুরুতে কি লিখবো? ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এটা হচ্ছে হেডার ফাইল, হেডার ফাইল এটা হচ্ছে লিঙ্ক সেকশন, এখানে হেডার ফাইলটা যুক্ত করে দিলাম। এসটিডিআইও ডট এইচ এর পূর্ণরূপ standard input output dot header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। করার পরে এইখানে আমরা ডেটা টাইপ টাইপ হিসেবে ফ্লট কিওয়ার্ড ব্যবহার করব। কেন ফ্লট ব্যবহার করব? এই ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে ফারেনহাইট, এগুলো সাধারণত ফ্লট টাইপ ডেটা ব্যবহার করতে হয়। কারণ আমরা অনেক সময় বলি যে থ্রি পয়েন্ট ওই তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বলি না, তার মানে কি পয়েন্ট সাধারণত থাকেই। সেজন্য ফ্লট টাইপ ডেটা আমরা ব্যবহার করব, ইনপুটও ফ্লট আউটপুটও ফ্লট এই হিসেবে। এরপরে এখানে দুইটা ইনপুটের নাম, দুইটা ভেরিয়েবলের নাম লিখবো, একটি ইনপুট ভেরিয়েবল, একটি আউটপুট ভেরিয়েবল। তো আমরা এই সূত্র দেখে যদি লিখতে চাই, তো সূত্রের বাম দিকে যেটা সি সেটা হচ্ছে আউটপুট, আর ডান দিকে যেটা ওটা ইনপুট হয়। তো এফ হচ্ছে ইনপুট, সি হচ্ছে আউটপুট। তাহলে লিখলাম এফ কমা আর সি সেমিকোলন হবে, শেষে সেমিকোলন হবে। এরপর প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা এখানে একটি প্যারামিটার পাস করব। লিখতে পারি ইন্টার ফারেনহাইট অথবা লিখতে পারি ইন্টার ভ্যালু অফ ইনপুট। যেমন পূর্বের ক্লাসে আমি যখন সেলসিয়াস থেকে ফারেনহাইট করেছি তখন কিন্তু এখানে লিখেছিলাম ইন্টার ভ্যালু অফ ইনপুট, ওই লাইনটা এখানেও লেখা যায়। ইন্টার ভ্যালু অফ ইনপুট এটা কমন ডায়লগ, প্রত্যেকটাই এখানে লেখা যায়, এখানে ইচ্ছে মতো লেখা যায়। এখানে যা লিখবো আউটপুট সেটি দেখতে পাবো, সেজন্য এখানে ইচ্ছে মতো লেখা যায়। এরপরে স্ক্যানএফ ফাংশনের মধ্যে আমাদের এখানে যেহেতু ফ্লট ব্যবহার করেছি, পার্সেন্টেজ এফ একবার লিখবো শুধুমাত্র এফ এর জন্য, এন্ড এফ লিখবো। ভালো করে লক্ষ্য করি, এই এফ আর এই এফ দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই এফ হচ্ছে ফরম্যাট, যা যা পূর্ণ সংখ্যা সরি ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট আকারে প্রকাশ করার জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করা হয়, ফরম্যাট স্পেসিফায়ার। আর এই এফ হচ্ছে, এখানে যেহেতু এফ লিখেছি তাই এখানে এফ লিখলাম। আমি যেখানে এক্স লিখতাম এখানে এক্স লিখতাম, এখানে যদি এ লিখতাম এখানে হলে এ লিখতাম। অর্থাৎ এটা সূত্র হচ্ছে and variable, percentage F format specifier and variable, এটা নাম। মানে একটি ভগ্নাংশ ডেটা ইনপুট নিয়ে এইটার মধ্যে সংরক্ষণ করবে প্রোগ্রামে। এরপরে আমাদের ওই সূত্রটা লিখবো, প্রশ্ন যদি দেওয়া থাকে খুব সুন্দর করে দেখে দেখে লিখবো, সি সমান যা আছে সুন্দর করে দেখে দেখে লিখে দিলাম। এরপরে প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা লিখব যে এই সেলসিয়াসের মান বের হবে। Celsius is equal to percentage F, যেখানে প্রকাশ করবে ফলাফলটা পার্সেন্টেজ এফ কমা দিয়ে সি লিখবো এবং রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। এখন এই সি প্রোগ্রামটা লেখার পরে আমরা যদি এটা আউটপুট দেখতে চাই, তো আউটপুট এটা লেখার পরে যথাযথভাবে সেভ করে কম্পাইল করে যদি রান করি, এই ধরনের আউটপুট পাবো। এই যে এইটা এখানে কি লিখেছিলাম এন্টার ফারেনহাইট, ওটা এখানে দেখা যাবে। আমি একটা ফারেনহাইট টেম্পারেচার দিই, মনে করি একজন মানুষের শরীরের তাপমাত্রা ninety seven point seven Fahrenheit thermometer স্কেলে মাপা হয়। এবার আমরা যদি এন্টারে প্রেস করি কম্পিউটারে ওটা লেখার পরে, তাহলে প্রোগ্রামে এই যে সি এর মান এইটা, সরি এফ এর মান, এফ এর মান এইটা বসিয়ে এটা ক্যালকুলেশন করে সি এর মান বের হবে এইটা। এখন এখানে একটু মিলাই লক্ষ্য করি, কিছুক্ষণ আগে আমি বলেছি প্রিন্ট এফ এর মধ্যে যেগুলো লিখবো সেগুলি আমরা দেখতে পাই এই আউটপুটে। যেমন এখানে লিখেছিলাম এন্টার ফারেনহাইট, ওটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে কি লিখেছিলাম Celsius is equal to, Celsius is equal to, এটাও দেখা যাচ্ছে। যেখানে পার্সেন্টেজ এফ লিখেছিলাম সেইখানে ফলাফলটা প্রদর্শন করেছে। সেই জন্য বল বলেছিলাম যে পার্সেন্টেজ এফ এর কাজ হচ্ছে পূর্ণ ভগ্নাংশ ডেটা ইনপুট নেওয়া এবং ভগ্নাংশ ডেটা আউটপুট প্রকাশ করার জন্য ফরম্যাট স্পেসিফায়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমি শিক্ষার্থীদের অনুরোধে মাঝে মাঝে অল্প অল্প করে আলোচনা করি। আজকে একজন শিক্ষার্থী আমাকে বলেছিল এই ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তরের জন্য প্রোগ্রাম লিখতে। তো প্রোগ্রামটা বেশ ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে অনেক সময়, তোমরা হয়তো দেখবে বোর্ড পরীক্ষায় এসছে, এটা মনে রাখার চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।